আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি চর লরেন্স, কমলনগর উপজেলা, লক্ষ্মীপুর জেলা। আমরা আসছি আমাদের আইডল ফার্মার মাইনুদ্দিন ভাইয়ের হচ্ছে আপনার ধানের জমিতে। মাইনুদ্দিন ভাই হচ্ছে পেশায় একজন শিক্ষক মানুষ, স্কুলের প্রধান শিক্ষক। তো উনি একজন আদর্শ কৃষকও বটে। তো উনি যখন হচ্ছে আপনার আমাদের এই জমি ধানের চারা রোপণের হচ্ছে আপনার 15 দিনের পরে এই আপনার আমাদের সাথে যোগাযোগ করে, তখন হচ্ছে আমরা এই জমিতে কি কি ব্যবহার করছি ভাই?
আমরা সর্বপ্রথম ব্যবহার করেছি মাইক্রোথিয়ন, ম্যানসার, এরপর হচ্ছে লিটোসেন। এই তিনটার মিক্সের সাথে
সর্বপ্রথম বলতে আপনার হচ্ছে প্রথমে তো হচ্ছে আমরা সম্ভবত এখানে আপনি ফসফেট দিছেন, টিএসপি, ওইটা সর্বপ্রথম না স্যার, একটু মিস্টেক করছেন।
ফসফেট, হ্যাঁ,
টপ ড্রেসিং বা উপরি প্রয়োগ, অর্থাৎ ইউরিয়া সারের সাথে আমরা
উপরিপ্রয়োগ মাইক্রোথিয়ন, ম্যানসার আর হচ্ছে লিটোসেন।
লিটোসেন দিছি। হ্যাঁ, আচ্ছা স্যার, আপনি একটু বলবেন আপনার হাতে যে ধানের ইয়েটা, কষ্ট করে যদি একটু তো নিচে দিয়ে হাত দিয়ে ধরেন, এই যে এই ধানের যে আপনার গোছাটা, এই গোছাটার আগের এবং বর্তমান পরিস্থিতিটা যদি একটু শেয়ার করতেন, আগে কেমন ছিল?
জি, আমাদের এই যখন আমরা পণ্যগুলো ব্যবহার করেছি, পণ্যগুলো ব্যবহার করার আগে আমাদের এই যে ধান গাছটি, এটির যে শিকড় ছিল, এই শিকড়গুলো ছিল অনেক দুর্বল এবং ছিল এটা মানে অপরিত্যক্ত বললেই চলে আর কি, এক ধরনের
জি জি, মানে আপনার হচ্ছে শিকড়গুলো হচ্ছে আপনার দুর্বল ছিল।
দুর্বল ছিল।
আচ্ছা স্যার, আপনি একটু বলি, এই যে এই দিকের এই যে শিকড়গুলো, আমি বলছিলাম যে আপনার নতুন শিকড় গজাবে, আপনার কি মনে হচ্ছে এই যে এখানে শিকড়
জি, আমার এই পণ্যগুলো ব্যবহার করার পরে আমার ধানের যে গাছ পরিবর্তন আছে এবং নতুন শিকড় গজানো শুরু করেছে প্রত্যেকটা গাছে। এবং
শিকড়গুলো কি পরিষ্কার আছে স্যার? নিচে দেখান তো একটু, নিচের শিকড়গুলো কেমন? এই যে আপনার এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, শিকড়গুলা অনেকটাই পরিবর্তন এবং সবগুলাই নতুন নতুন।
সব নতুন নতুন। আপনি যেটা বললেন আমার আসার পরে যে আপনার হচ্ছে নতুন করে শিকড় গজাচ্ছে, এই যে আমিও যেটা দেখলাম আপনার হচ্ছে এই যে এই দিক থেকে হচ্ছে নতুন করে, এই যে স্যার দেখেন, এগুলা কিন্তু আগে ছিল না, এই শিকড়গুলা
হ্যাঁ হ্যাঁ, আগে ছিল না, এগুলা নতুন।
এগুলা নতুন করে বেরোচ্ছে। তো আপনার হচ্ছে ধানের হচ্ছে গোছাটা আপনার কাছে এখন কেমন লাগতেছে? অলরেডি হচ্ছে আমরা যদি কুশি গণি তাহলে আপনার হচ্ছে 1 2 3
4 5 6 9 10
4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 15টা হচ্ছে আপনার কুশি চলে আসছে।
15।
এবং আমরা এখানে যেটা দেখলাম আরও বেশি কুশিও আছে এই গাছগুলোতে, তাই না?
হ্যাঁ,
এগুলোতে আমরা ছোট একটা দেখে তুলছি, কিন্তু এখানে এইটাতে হচ্ছে আমার মনে হয় যে আরও বেশি হবে।
আরো বেশি হবে। জি স্যার।
তো আপনার এই মাইক্রোথিওল ম্যানসাল লিটুসেন, আমরা যে জন্য বলছিলাম যে ধানের কার্যকরী কুশির সংখ্যা বাড়বে, আপনার নতুন করে শিকড় গজাবে এবং আপনার ধানটা হবে অনেক সুন্দর সবুজ সতেজ। কি মনে হইলো স্যার আপনার হচ্ছে এই যে আপনার এই ধানের জমিটা দেখে এখন?
জি, আমার ধানের
কথার সাথে কি আমাদের পণ্যের
পণ্যের সাথে আমাদের কাজের সাথে মিল আছে।
আপনার কি মনে হয় আমাদের যে সেমকো কোম্পানির যে পণ্য, এই পণ্য কি কথা বলে?
আমাদের অবশ্যই কথা বলে, পণ্য অ্যাক্টিভ।
আপনার এটা মনে হয়েছে?
জি, আপনি ব্যবহার করে রেজাল্টটা দেখছেন না?
জি স্যার।
এই রেজাল্টটা কি অন্য কৃষকের মাঝে বলা যাবে?
অবশ্যই বলা যাবে।
তো মাইনুদ্দিন স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি সম্মানিত ব্যক্তি। আমার নিজের কাছেও আপনার ধানের এই ইয়েটা দেখে খুবই ভালো লাগছে। তো কৃষি বিষয়ক যে কোনো পরামর্শ পেতে নাপকো সেমকো আপনাদের পাশে থাকবে। কৃষি বিষয়ক যে কোনো পরামর্শ পেতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।